তাহলে লাম গিয়ে বলে আল্লাহর আদেশে, আলেফের আদেশে ওই মিমের ঠাই বিন্দু 10 খণ্ড আলেফে ঘুরিয়ে চায়। মিমে বলে দিতে পারে, তাতে ক্ষতি নাই, এই 10 খণ্ড বিন্দুর দ্বারাই যা হবে আমি তার শেয়ার হোল্ডার হতে চাই। আলেফের কাছে এসে আবার বলল ওই লামে, আলেফ কানে বলে তখন ওই লামের ঠাই যাও প্রতিশ্রুতি করলাম, নুক্তা ছাড়া এক অক্ষরে প্রতিশ্রুতি দিলাম, এই বিন্দুর দ্বারা যা হবে মিম আমার সঙ্গেই থাকে। 10 খণ্ড বিন্দু ঘুরিয়ে দিল, 7 খণ্ডের দ্বারা সাততলা আসমান জমি আল্লাহ সৃষ্টি করল। বাকি 3 খণ্ড, এক খণ্ড মিমের কাছে, আর এক খণ্ড আলেফের কাছে। যার জন্য মা ছেলের চায়, ছেলে মাকে চায়, স্ত্রী স্বামীকে চায়, স্বামী স্ত্রীকে চায়। এই যে চাওয়া চাওয়ির পালা দুই খণ্ড দুই জায়গায় রয়ে গেছে, অত সব খুইলা বলবো না। বাকি থাকলো এক খণ্ড। এই এক খণ্ডকে 3 খণ্ড করে, তার প্রতি খণ্ডকে 6 খণ্ড করে, তাহলে 3 6 18,000 মখলুকাত। এই যে আল্লাহ সৃষ্টি করলো, একারে সৃষ্টির মূল রহস্য কথাই তোমার কাছে জবাব দেওয়া। আদম সৃষ্টি করলো কেন? মুহাম্মদী নূর প্রকাশ করার জন্য। তিনি সৃষ্টির আগে কোথায় ছিল, কিরূপে, সেটাও বলা হয়ে গেল। এবার শোনেন ধৈর্য ধরে, মাটি, আগুন, পানি, বাতাস, আপ, আতস, খাক, বাতাস, এগুলো দিয়ে আদম সৃষ্টি করেছে। হাওয়ার জন্ম কি দিয়ে হয়েছে? আমার গানের মাধ্যমে হাওয়ার জন্ম হয়ে গেছে। উল্লেখ আছে বাম পিঞ্জরের হারা আর আলেফের বাউন্ডার থেকে লামের সৃষ্টি। বুঝতে পেরেছেন? তো মতান্তর 3 প্রকারের শাস্ত্র আমি হাওয়া সম্বন্ধে পেয়েছি। বাম পিঞ্জরের হারা, অর্থাৎ এই আমাদের দেহের মধ্যে বাম পিঞ্জর কোনটা?
এটার নাম হাত, এটার নাম বাম পিঞ্জর না। এই বাবুরের অংশটা বাম পিঞ্জরা না। আমি শত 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 কথা বলতেছি। আসতে মাগো সারা রাত থাকবেন, এখনই রওনা দিলেন, ব্যাপার কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকে তো ডেকোরেটর থাকে। তবে যাই হোক, আজকাল শতকরা 75 জন মানুষেরই ডায়াবেটিস, কি পুরুষ কি মহিলা, কারে কোনটাই ধইরা বইছে সেই সেই জানা আল্লাহ জানে, ওটার আমি আর কি করব, ও একটু স্বাভাবিক হবে। তবে যা কি জানি বলতে চেয়েছিলাম, ও হাওয়ার জন্য, হ্যাঁ, বাম পিঞ্জর। এই যে কথা বলতেছি, আপনারা কেউ রাগ করতেছেন না। ওটার নানান নামই আছে, তার মধ্যে একটা নাম হলো বাম পিঞ্জর। ওইটার কথা কইলে এখনই জুতা দিয়ে আমার মুখের মধ্যে মেরে ফেলে। ছোট থেকে মায়েও তেল দিছে, বইনেও তেল দিছে, কিন্তু এখন আর ওইটার ভিতরে হারা ছিল। তাই সেই হারাটাকে অপারেশন করে ফেলে দিল। হারাই তখন চিৎকার করলো, আদমের সঙ্গে ছিলাম, তোমার পবিত্র আদমের সঙ্গে আমাকে ফেলে দিলেন কারণ? বলে না, তোমাকে আদমের সঙ্গে সৃষ্টিও করেছিলাম, আদম যতদিন থাকবে তুমি সবসময় আদমের কাজেই লাগবে। একটি গ্রন্থে বলছে সেই হারার থেকেই বাঁশের জন্ম হয়েছে। আর একটি শাস্ত্রে বলছে ওই হারার থেকে হাওয়ার জন্ম হয়েছে। আদমের কোন জায়গার থেকে তুমি জন্ম নিছ টের পাও নাই? এবার বুঝ যাবি। আরেকটি গ্রন্থে পেয়েছি, আমি সরাসরি বলবো না, একটা গল্পের আকার আমি সেই আসল কথাটাই আপনাদের কাছে বোঝাইতেছি। আগেকার দিনে যাত্রা গানা ছিল, যাত্রার দল নতুন বানছে, দল যে উপস্থিত, গান শুরু হবে। প্রথম দৃশ্যে প্রথম অঙ্কে রাজার প্রবেশ করতে হবে। রাজায় গিয়ে তার প্রথম শব্দ হবে, রানী কোথায় এসো। তো দর্শক তো বসে গেছে, 70,000 দর্শক, অর্থাৎ 70,000 ফেরেশতা, দর্শক বসে গেছে।
রাজা হইল আদম। ওই মঞ্চে যেই বলতেছে, রানী কোথায়, এসো। রানী তো আর আসে না, নাই আসবো কোন থেকে? ওই ম্যানেজার শালারে ধর, পার্টির মালিক রে ধর, এত চিল্লাইতেছে রাজা, আসে না কেন রানী? আল্লাহ মানে ভুল ভুল না শুদ্ধ কথাই। ওই মালিকে তখন, যাত্রা বাড়ির মালিকে তখন চিন্তায় বললো, হায় হায় সর্বনাশ, এখন উপায় কি? নিজে একটু কাপড় টাপড় পিনবে, ঘুমটা টুমটা দিয়া রানী সাইজা আদবের বাবুরা যে মহারাজ কেন ডেকেছেন? এই যে আদম হাওয়ার বই আরম্ভ হয়ে গেল। ওই কথাটাই এই কথা দিয়ে বলা হইল। তাই বলি তোমার ঠাই তিন প্রকারের জন্ম হওয়ার কথা পেয়েছি, মাটির লেশ মাত্রাও সেখানে নাই। এই তোমার তিনটা প্রশ্ন ছিল। এর সঙ্গে আরেকটা প্রশ্ন করে গেছে, গোসার সঙ্গে যা আমার সঙ্গেও তাই, পীরের সঙ্গে যা আমার সঙ্গেও তাই, তাও পীর ধরন লাগে কেন? বোকার মতো কথা কইও না। সব জিনিসই তোমার ঠিক নাই, একটা জিনিস হারিয়ে গেছে। উল্লেখিত হাদিসে কিতাবে আমরা আল্লাহ 99 নাম পাই। 99 নাম তো হতেই পারে না, 100 না। যেখানে 99 সেখানে 100 নিশ্চয় আছে। তবে ওই একটা নাম হারিয়ে গেছে। কবে হারাইছি আমরা? মার পেটের থেকে যখন আসি ওই সময় আইসা কই ওয়ানা ওয়ানা, তুমি যে নাম দিছো ওই নাম আমাকে জপার দরকার পড়ে না, আমার মা আছে, আমার ভাই আছে, আদরের সবাই আছে, ওটাতে কি করুন? ওই যে নাম হারিয়ে গেল। আর ওই মায়ের গর্ভে যে রূপ আইসে দেখা দিয়েছিল, যে রূপে এসে দেখা দিয়েছিল আর নাম দিয়েছিল, যে নাম স্মরণ রাখবা, আমার কাছে আবার তুমি ঘুরে আসবে। আর যদি নাম ভুলে যাও, এই যে জ্বলন্ত দুজক, এই দুজকে তুমি যাবে, এই নরকে তুমি যাবে, সাবধান হয়ে যাও। আমার কাছে ঘুরে আসার জন্য এই যে মহানাম, আমার গোপন নাম তোমার কাছে দিয়ে দিলাম। মায়ের পেটের থেকে আসার সময় কঠিন রাস্তা, আমি সেদিকে ব্যাখ্যা করতে চাই না। মায়ের দুঃখ সবাই দেখে, সন্তানের দুঃখ কেউ দেখে না। একটা শুয়ের ছিদ্র দিয়ে পাহাড় আসাটা তামসার কথা না। সবাই করলে আমরা মায়ের কাছে ঋণ আছি, আমি তো ঋণ নাই, আমি ঘুরিয়ে আমার কিছু পাই। মায়ের যদি আওস না করতো তাহলে কি এই অবস্থা হইতো?
এই জন্য দায় কেনা মা 10 মাস 10 দিন বোঝামিয়ে তারপরে যখন প্রসব করলো, আহা কি কষ্ট, উপর দিকে পাও নিচের দিকে মাথা, মা মায়ের গর্ভে অন্ধকারে। এই দুঃখটা আমার কিসের জন্য, কার জন্য? এই মায়ের জন্য। এই মায়ের জন্য আসার পথ কি কঠিন, কি কষ্ট পাইছি, কেন? এই মায়ের জন্য। কষ্টের কি শেষ হয়েছে? শেষ হয় নাই। কত জোড়া, কত বেধি, কত লাঞ্ছনা, কত গঞ্জনা, কত দুঃখ, কত কষ্ট। পৃথিবীতে যতদিন আছি এই মায়ের জন্য এই কষ্ট ভোগ করতেছি। যেদিন মায়ের দুধ খাইছি ওই দিনই ঋণ শোধ করে দিচ্ছি। হিসাব করতে যদি যাই মায়ের কাছে কিছু ঘুরিয়া পাই। আপনারা কইতে পারেন যে মায়ের কাছে ঋণ আছি, মায়ের কাছে আমি ঋণ নাই, কেউ ঋণ নাই। কইলাম দেখে এই কথা কিন্তু বিশ্বাস করে নিয়ে নেই, এটা আমার যুক্তি। নিজের গায়ের চামড়া দিয়ে জুতা বানিয়ে যদি মায়ের পায়ে পরিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। নামাজ জীবনে না পড়লেন, রোজা জীবনে না রাখলেন, আপনি কোথাও গেছেন, বাড়িতে আসলেন, মা মা গো, অন্তর খুলে যদি মাকে ডাক দিলে মা জবাব দিল হ্যাঁ মা। মা জবাব দিছে হ্যাঁ রে বাবা আমি এখানে আছি, এখানে আসো। মা জবাব দিল 14টা হজের সব একসঙ্গে আপনার আদায় হয়ে গেল। নামাজ রোজা না পড়েও বেহেশতখানায় যাওয়া যায় যদি বাবা মায়ের খেদমত কেউ করে। তার জ্বলন্ত প্রমাণ পাগল ওয়াইস করুনি। 36 বছর ঝুলার মধ্যে মাকে ধরে কাঁধে করে নিয়ে ঘুরছে, মাটিতে শোয়াইলেই তার মা মারা যাবে। আল্লাহর সঙ্গে ওয়াদা, যার জন্য 36টি বছর মাকে কান্দে করে নিয়ে পাগল ওয়াইস করুনি ঘুরেছে। যার জীবনে এক ওয়াক্ত নামাজ কায়দা করে নেয় আর 36 বছর ধরে নামাজ পড়ে না। ছোট্ট সময় মা জীবিত, বাবা মরে গেছে। ওয়াইস করণীর বাবাও কিন্তু শিশু অবস্থায় ওয়াইস করণীকে রেখে ওয়াইস করণীর বাবা মারা গেছে। জ্ঞান হয়ে চোখ ফুটে মাকেই দেখেছে।
হযরত আলীর সঙ্গে দেখা, সাক্ষাৎ করতে গেছিল রাসূলের সঙ্গে, হলো না। ফেরার পথে হযরত আলীর সঙ্গে দেখা। হযরত আলী বলেছে, নামাজের সময় হয়েছে, আপনার মাথায় টুপি, আপনি তো একজন মুসলমান? বলে হ্যাঁ। তাহলে নামাজ পড়েন। বলে নামাজ আমি পড়বো, আমার এই কান্দের ঝুল্লাটা আমি কোথায় রাখি?